গুড মর্নিং সবাইকে। তো আজকে আবার সেকেন্ড ডেতে আমরা বেরিয়ে পড়েছি। আজকে যাব 7 পয়েন্ট, ওগুলো সবই ভিউ পয়েন্ট আছে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি।
ওটা ভিডিওটা বলো না।
এই যে হাই করে দাও।
হাই।
আমাদের গাড়িও চলে এসেছে। তো আমরা এবারে 7 ভিউ পয়েন্টের জন্যে রওনা হব। তো চলুন ওখানে গিয়ে দেখা হবে। হাই করো, হাই করো। Good morning. তো এবারে আমরা বেরিয়ে পড়েছি গাড়িতে করে 7 পয়েন্টস দেখার জন্য। তো এখানে সাইডে সাইডে ভীষণ সুন্দর চা বাগান দেখা যাচ্ছে। গাড়িতে আমরা সবাই মিলে যাচ্ছি। হ্যাঁ খা, পরিষ্কার জল, আমি খেলাম, অনেকটাই খেয়েছি। এবারে আমরা এখানে যেখানে নেমেছি এইটা হলো রকি আইল্যান্ড। আমরা নামছি আস্তে আস্তে। এই যে দেখুন, খুবই সুন্দর। এইটা হলো একটা ব্রিজ, যেটা মানে নদীর কানেক্ট হয়ে আর কি, মানে নদীর দুপাশটাকে কানেক্ট করেছে এই ব্রিজটা। বাবান তো জল ঘাঁটতে আরম্ভ করে দিয়েছে। বাবান হাই কর। এবারে আমরা দুপুর হয়ে গেছে, এবারে আমরা লাঞ্চ করব। তো লাঞ্চের জন্যে আমরা এই হোটেল অ্যাপেল স্টোন বলে যে হোটেলটা, ওতেই আমরা খাওয়া দাওয়া করব। আপনারাও এলে এখানে খাওয়া দাওয়া করতে পারেন, ভীষণই ভালো সব ব্যবস্থা। সব থেকে যেটা মজার সেটা হলো এখানে নাকি ঝর্ণার জল প্রিজার্ভ করে মানে সমস্ত রান্নাবান্না সব কিছু হয়। এইখানে দেখুন খুব সুন্দরভাবে ডেকোরেট করা, অ্যাটমসফিয়ারটা শুধু দেখুন, অ্যাম্বিয়েন্সটা তো অসম্ভবই সুন্দর।
এই দাদাই এই হোটেলের অনার। এই যে দেখুন, এই হোটেলের লাগোয়া একেবারে ঝর্ণা। এই ঝর্ণার জলই প্রিজার্ভ করে এনারা সমস্ত কিছু, মানে রান্নার সব কিছু করে থাকেন। দেখুন, খুব সুন্দর করে এখানে সাজিয়ে দিয়েছে গরম গরম ভাত, এটা একটা ভেজ সবজি দিয়েছে, এখানে করলা ভাজা, ডাল, ঝুরি আলুর ভাজা, স্যালাড, এখানে আরেকটা সবজি, আর এখানে দিয়েছে পাঁপড়। তো আমরা ডিম থালি নিয়েছিলাম, ডিমটা পরে দিচ্ছে। এই যে আমাদের ডিমের ঝোল দিয়ে গেছে। তবে এটা যে এখানে যেটা সব থেকে ভালো, সব কাঁসার থালাতে পরিবেশন করেছে। তো চলুন খেয়ে নিই।
এই যে আমরা এসেছি টি গার্ডেনে।
তো 7টা পয়েন্টের মধ্যে সবগুলো দেখাতে পারলাম না, তার জন্য সরি।